ভগবানপুরে বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েত প্রধানের মৃত্যু, বোর্ড দখল করল তৃণমূল। পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর 1 নম্বর ব্লকের ভগবানপুর গ্রাম পঞ্চায়েতের মোট আসন সংখ্যা 22টি। গত পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল পায় 11টি আসন, বিজেপি পায় 11টি আসন। মোট আসন সংখ্যা সমান সমান হওয়ায় টসের মাধ্যমে বোর্ড গঠন করে বিজেপি। প্রধানের আসন পায় বিজেপির, উপপ্রধানের আসন পায় তৃণমূল কংগ্রেস। বিজেপির পক্ষ থেকে প্রধানের আসনে বসেন নবনীতা কুইলা বর্মন, তৃণমূলের পক্ষ থেকে উপপ্রধানের আসনে বসেন শেখ আনোয়ার আলী। গত 25শে জানুয়ারি শনিবার গভীর রাতে আত্মহত্যা করে মারা যান প্রধান নবনীতা কুইলা বর্মন, যার ফলে পঞ্চায়েত সংখ্যা তৃণমূল হয় 11, বিজেপি 10, যার ফলে গ্রাম পঞ্চায়েত যায় তৃণমূলের দখলে। আজ ভগবানপুর 1 নম্বর ব্লকের বিডিওর নির্দেশে ভগবানপুর 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সুন্দর পান্ডার উপস্থিতিতে আজ শেখ আনোয়ার আলীর হাতে ভারপ্রাপ্ত প্রধানের দায়িত্ব ভার তুলে দেওয়া হয়। নতুন ভারপ্রাপ্ত প্রধান ও সমস্ত পঞ্চায়েত সদস্যদের ফুলের মালা দিয়ে শুভেচ্ছা জানানো হয়। এছাড়াও উপস্থিত ছিলেন বিভীষণপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সৌরভ জানা।
গ্রাম পঞ্চায়েতের যিনি প্রধান ছিলেন, ওনার আত্মার শান্তি কামনা করি। অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা। উনি মারা যাওয়ার পরে সংবিধানের নিয়ম অনুযায়ী ডেভেলপমেন্ট এগিয়ে নিয়ে যাওয়ার স্বার্থে আজকে আমাদের উপপ্রধান সাহেব শেখ আনোয়ার আলী, উনি আজকে প্রধানের দায়িত্বভার পেলেন। ভারপ্রাপ্ত প্রধান হিসাবে উনি গ্রাম পঞ্চায়েত চালাবেন।
না, আপনাদের মোট এই গ্রাম পঞ্চায়েতের আসন সংখ্যা কটি ছিল এবং
আমাদের 22 জন ছিল টোটাল মেম্বার। আমাদের দলের পক্ষে 11 জন এবং বিরোধী দলের পক্ষে 11 জন। টসেই মূলত প্রধান উপপ্রধান নির্বাচনে প্রধান সিটটা অপোজিশনের পক্ষে যায়। নবনীতা ম্যাডাম পেয়েছিলেন প্রধান হিসাবে, আর আনোয়ার সাহেব উপপ্রধান হিসাবে দায়িত্বভার পান।
এই যে আপনাদের দল ক্ষমতায় এলো, মানে এতে আপনারা কতটা খুশি বা আনন্দিত?
না দেখুন, অবশ্যই, কারণ ভগবানপুরের সেই পরিমাণ ডেভেলপমেন্টের সেই গতি দাঁড়িয়ে যাচ্ছিল, তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই আমরা আশাবাদী যে গতি আরও বেশি বৃদ্ধি পাবে, মানুষের কাছে উন্নয়ন পৌঁছে দেওয়া যাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুকূলে। এবং আমরা আজ থেকে এখানে গ্রাম পঞ্চায়েত ক্ষমতা আসছি এবং আমাদের এই মুহূর্তে 11-10 ক্ষমতার উপরে দাঁড়িয়ে। তবে যেহেতু এখানে রিটার্নিং অফিসার বিডিও সাহেব আছেন, আমরা অবশ্যই চাই যে পরিপূর্ণভাবে সম্পূর্ণভাবে গ্রাম প্রধান নির্বাচিত হোক। এবং আমাদের কাছে অনুরোধ থাকবে, আমি ওই ব্যক্তিগতভাবে বিডিও সাহেবের সঙ্গে কথা বলবো, যত শীঘ্র সম্ভব যাতে প্রধান নির্বাচনের নোটিফিকেশান জারি হয়। আমরা নিশ্চিত যে প্রধান নির্বাচনের নোটিফিকেশান জারি হলে আমরা পূর্ণ ক্ষমতা নিয়ে গ্রাম প্রধান নির্বাচন করব।
প্রথমে তো সবাইকে শুভেচ্ছা জানাবো, দলীয়ভাবেও শুভেচ্ছা জানাবো, প্রশাসনিকভাবেও শুভেচ্ছা জানাবো সবাইকে। আজকে যেহেতু ভারপ্রাপ্ত হিসাবে দিয়েছেন বিডিও সাহেব এবং অঞ্চলের তরফ থেকে আজকে ভারপ্রাপ্ত হিসাবে আমরা এই গ্রহণ করলাম প্রধান চিফ, তো সবাইকে শুভেচ্ছা জানাবো প্রথমে। এবং সভাপতি সাহেব আছেই, সভাপতি সাহেব তো সবসময় আমাদেরকে এ করছে গাইড, এবং সভাপতি সাহেবের নির্দেশক্রমে আমাদের চলবে অঞ্চল ভগবানপুর গ্রাম পঞ্চায়েত।
আজ থেকে বল বল।
দায়িত্ব সামলাতে কি কতটা কঠিন হবে বলে মনে করছেন?
দেখুন, কঠিনের কিছু জায়গা নেই, কঠিন বলে কিছু জিনিস নেই, যেটা চালিয়ে নিয়ে যেতে পারলেই সবই ঠিক। কঠিন বলে কোনো জিনিস নেই, কঠিন বলে কোনো বস্তু নেই।
মানুষের পরিষেবা কিভাবে দিবেন সেই যদি বিষয়ে কিছু বলেন।
পরিষেবা সবসময় 24 ঘন্টা আমাদের কাছে পাবে, 24 গুণিত 7 আমরা সবসময় আছি মানুষের কাছে, আছি, থাকবো, সবসময় থাকবো।
না, আজ থেকে কি বিজেপি থেকে তৃণমূলের দখল হলো এই গ্রাম পঞ্চায়েত?
হ্যাঁ, অবশ্যই তৃণমূলে তো দখলে আসলো, তৃণমূল থেকেই তো আমরা করছি, তৃণমূলেই দখলে হলো।
না, আপনাদের এলাকার যারা মানুষ রয়েছেন তাদের জন্য কি বার্তা থাকবে আপনাদের থেকে?
সবাইকে শুভেচ্ছা বার্তা থাকলো, সবার জন্য কাজের উন্নয়ন আরও বেশি ধারা হয়ে থাকবে এবং দুয়ারে সরকার চলছে, দুয়ারে সরকারে আরও উন্নয়নের ধারা থাকবে। 37টি প্রকল্প নিয়ে দুয়ারে সরকার চলছে, সেভাবে চলতে থাকবে।
আগামী দিনে আপনার লক্ষ্য কি? আপনি নতুন চেয়ারে বসলেন, আর যতদিন না নির্বাচন হচ্ছে ততদিন আপনি এই প্রধানশিপ চালাবেন। এই এলাকার মানুষের স্বার্থে যে প্রধান সাহেব গত হয়ে গেলেন, তারপরে যে এমন টাইমে আপনি এই দায়িত্বভার নিলেন, এই দায়িত্বভার সামলানোটা আপনার কাছে কতটা এবং মানুষজনকে কতটাভাবে আপনি সুসুন্দরভাবে পরিষেবা দিতে পারবেন?
দেখুন, দায়িত্ব দিয়েছে, দায়িত্ব আগে যেহেতু আমরা 50-50 ছিলাম, আমরা সেইভাবে মানুষের কাছে ছিলাম প্রথম থেকে, এখনও আছি এবং দায়িত্ব পাওয়ার পরে আরও বেশি দায়িত্ব থাকলো, সবার সঙ্গে আমরা থাকবো 24 ঘন্টা। ঠিক আছে, আমাদের কাছে কোনো দায়িত্ব নতুন পুরাতন এরকম কিছু নয়, দায়িত্ব আগেও একটা ছিল, এখন আবার নতুন করে দায়িত্ব যে এসেছে সেটা আরও আমরা চেষ্টা করবো মানুষের কাছে আরও বেশি করে পৌঁছে দেওয়ার জন্য।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে আগামী 17ই জানুয়ারি থেকে 27শে জানুয়ারি প্রত্যহ দুপুর 1টা থেকে রাত্রি 9টা পর্যন্ত তমলুক রাজবাড়ী ময়দানে শুরু হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলা খাদি মেলা 2024-25। আয়োজনে পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ, পূর্ব মেদিনীপুর জেলা কার্যালয়, ক্ষুদ্র ছোট ও মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। সহযোগিতায় পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন। মেলায় থাকছে খাদি ও গ্রামীণ শিল্প সামগ্রী স্টল, সিল্ক, মসলিন, তসর, উল প্রভৃতি দ্রব্যের বিপুল সম্ভার। থাকছে নানান রকমের খাবারের স্টল। মেলা প্রাঙ্গণের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
প্রিয় চাষি ভাই বন্ধুরা, আপনাদের জীবনকে পাল্টে দিতে কেশিয়াড়িতে কৃষি যন্ত্রপাতির বিশাল শোরুম কৃষি সেবা কেন্দ্র, যেখানে পেয়ে যাবেন কামা, রেটো ও হোন্ডার 7, 10, 12 এইচপির পাওয়ার উডার, বিভিন্ন নামি দামি কোম্পানির পাম্প সেট, জমিতে বীজ বোনা, চারা লাগানো, সার দেবার যন্ত্র, brush cutter, mini rice mill, ধান ভাঙা মেশিন, পালভালাইজার, গম ভাঙা মেশিন, অত্যাধুনিক খড় কাটা মেশিন, ঘাস কাটার মেশিন, ধান কাটার রিপার, পাওয়ার উডারের ট্রলি, পেডিকেজ হুইল, সাইড ক্যাজুয়াল, আলু খোঁড়ার যন্ত্র, লেবলার, টানা ফাল, ভেলি করার ডিজার, সমস্ত মেশিনারির টায়ার ও টিউব, আরও অন্যান্য সামগ্রী পেয়ে যাবেন অত্যন্ত কম দামে। কৃষি সেবা কেন্দ্র, হাসিমপুর, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর, আমতলা স্ট্যান্ড থেকে নচিপুরের দিকে 2 মিনিটের হাঁটা পথ। Mobile number 9932570067।
Grand banquet hall এখন তমলুক শহরে। কল্যাণী রিজেন্সি নিয়ে এসেছে নিজস্ব পার্কিং সহ এসি নন এসি যুক্ত আধুনিক মানের ব্যাংকোয়েট হল। এখানে বিবাহ, birthday celebration, rice ceremony and all corporate meeting এর জন্য যোগাযোগ করুন তমলুক মানিকতলা অ্যাক্সিস ব্যাংকের বিপরীতে। ফোন নাম্বার 9732436363 অথবা 8293616363 এই নাম্বারে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা: উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।